বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্তের ওপারে মিয়ানমারের অভ্যন্তরে দেশটির সেনাবাহিনী ও বিজিপি সদস্যদের সাথে বিদ্রোহীদের গোলাগুলি চলছে। চলমান এই সংঘর্ষ ঘিরে আবারও বাংলাদেশে প্রবেশ করতে শুরু করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশ বা বিজিপি সদস্যরা। মঙ্গলবার রাতে নতুন করে বিজিবির আরও ৪৬ জন সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। এ নিয়ে গত ৩ দিনে মিয়ানমারের ৮০ জন সেনা ও বিজিবি সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। এসব সদস্যদের নিরস্ত্র করে বিজিবি হেফাজতে নেওয়া হয়েছে বলে জানা গেছে। বুধবার সকালে বিজিবি সদর দফতরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, নতুন করে গতকাল রাতে আরও ৪৬ জন বিজিবি সদস্য আশ্রয় নিয়েছে। বর্তমানে ২৬০ জন সেনা ও বিজিবি সদস্য বাংলাদেশে অবস্থান করছে। মঙ্গলবার মধ্যরাত থেকে আজ বুধবার সকাল পর্যন্ত বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার বিভিন্ন সীমান্ত দিয়ে এই ৪৬ জন পালিয়ে আসে। তাদের কাছ থেকে অস্ত্র জমা নিয়ে তাদেরকে নিজ হেফাজতে নিয়েছে বিজিবি। বাংলাদেশে আশ্রয় নেওয়া বিজিবি ও সেনা সদস্যদের নাইক্ষ্যংছড়ি সদরে ১১ বিজিবি হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে আগে থেকেই ১৮০ জন আশ্রয়ে রয়েছে। ফলে সেখানে এখন মিয়ানমারের মোট ২৬০ জন সেনা ও বিজিবি সদস্য রয়েছেন। এর আগে গত ফেব্রুয়ারিতে প্রাণ ভয়ে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া বিজিবি ও সেনা সদস্য সহ মোট ৩৩০ জনকে মিয়ানমারে ফেরত পাঠানো হয়েছিল। Tanjina Islam, JP news.